আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে ভিডিও করতে নিয়ে এসেছি টয়োটা প্রিয়াস একটা গাড়ি, যেটার মডেল হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন। সামনের দিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বডি কিট করা রয়েছে, মডেলিস্টার বডি কিট করা রয়েছে এবং দেখেন হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন এবং সেন্সর লাগানো রয়েছে। এখানে দেখছেন একটা লাইট রয়েছে, এটা কিন্তু এস টুরিন একটা প্যাকেজ। এবং টায়ারগুলো দেখতে পাচ্ছেন হেভি একটা লুক, হাইব্রিড গাড়ি। এটার সিসি হচ্ছে আঠারোশো, দেখতেই পাচ্ছেন ভিতরের অবস্থা। পুশ স্টার্টের একটি গাড়ি, হেভি, এবং আমার কাছে কিন্তু ব্যক্তিগতভাবে খুব সিম্পল লাগে এবং দুর্দান্ত লাগে সামনের প্রিয়াসের যে এই অবস্থানটা। এবার যদি পিছনের দিকটা দেখানোর চেষ্টা করি, এবার পিছনের দিকে যদি অবস্থাটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পিছনের সিট দেখতে পাচ্ছেন, খুবই বেশ কমফোর্ট ফিল করে দুর্দান্তভাবে আপনি কমফোর্টেবলি বসতে পারবেন। আপনি টায়ারটা দেখতে পাচ্ছেন, খুবই হেভি একটা টায়ার লাগানো আছে। কিট করার কারণে কিন্তু প্রিয়াসটা আরও বেশি লুক্রেটিভ হয়ে গেছে। এখানে নিকেলের কাজ রয়েছে এবং এই পাশেও কিন্তু নিকেলের কাজ রয়েছে, টিন্ট গ্লাস করা রয়েছে এবং এটা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যান্টেনা রয়েছে এবং এটা হাইব্রিডের লোগো এবং প্রিয়াস লেখা রয়েছে। এবং এইগুলো কিন্তু সেন্সরগুলো কিন্তু এখন দুর্দান্তভাবে মানুষ ব্যবহার করছে এবং পছন্দ করছে এই প্রিয়াস গাড়িগুলোতে। এই পাশটাও দেখতে পাচ্ছি টায়ারগুলো কিন্তু খুব দুর্দান্ত রয়েছে। মোটামুটি রিকন্ডিশন যেহেতু গাড়ি, এখানে কিন্তু বাংলাদেশে খুব একটা চলেনি, জাপান থেকে আসার পরে আর চলেনি, শুধু ঢাকা মোহাম্মদপুর পর্যন্তই রয়েছে গাড়িটা। গাড়িটা পেয়ে যাবেন ঢাকা মোহাম্মদপুরে। এবার যদি আমি একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু এত হাত হালকা এবং এত পাতলা, এটা কিন্তু আপনার এই গাড়িটাতে এবং ডাব্লিউএক্সবি গাড়িতে কিন্তু এইগুলা করছে একদম খুবই লাইট ওয়েট হচ্ছে কি আপনার এটা ইয়াতে রয়েছে। সো এটা হচ্ছে আঠারোশো সিসি ইঞ্জিন, টয়োটা ব্র্যান্ডের যে ইঞ্জিনগুলো রয়েছে আঠারোশো সিসি, সেটার এখানে একটা কাভার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে কি হাইব্রিডের যেই মোটরটা সেটা রয়েছে, এখানে কিন্তু একটা হুড লাগানো রয়েছে এবং এটা কিন্তু এত লাইট ওয়েট, খুবই অসাধারণ কিন্তু ভালো একটা ফিল পাওয়া যায়। এবং ওখানে একটা ব্যাটারি লাগানো রয়েছে, ব্যাটারির লাইফ টাইমটাও কিন্তু আপনি ভালো পাবেন। অল্প চলা গাড়ি কিন্তু এই গাড়িটা। সো এই হচ্ছে গাড়ির বর্তমান অবস্থা। এবার গাড়িটার দাম বলে দিই, গাড়িটার দাম পড়বে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবার বলছি তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটার মালিক হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।